বাংলাদেশ মিয়ানমার সীমান্তে পরিস্থিতি মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে সেনাবাহিনী। একই সাথে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে তৎপরতা অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে প্রেস ব্রিফিংয়ে এসব জানিয়েছে সেনা সদর। আদিত্য মামুনের রিপোর্ট।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
শেষ চার সপ্তাহে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে সেনা সদরের ব্রিফিং।
অঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে পঁয়তাল্লিশ বিভিন্ন ধরনের বিশৃঙ্খল
এতে উঠে আসে সারা দেশে অভিযানে আঠাশটি অস্ত্র ও দুশো চব্বিশ রাউন্ড গোলাবারুদ উদ্ধার, দুশো মাদক কারবারি সহ মোট চোদ্দশো পাঁচ জনকে গ্রেফতারের তথ্য।
একটু পরিচয় দিয়ে অবরোধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে এবং কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিক গণমাধ্যম কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
সেনা সদস্যরা পঁয়তাল্লিশটি উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের মাধ্যমে শিল্প কলকারখানা সচল রাখতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে।
আসার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
মোকাবেলা করা হয়েছে টঙ্গী ইজতেমা মাঠের পরিস্থিতি এবং কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতির ঘটনাও।
তার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল পাঁচটি। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জান মাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এমন প্রশ্নেরও উত্তর দেন।
সরকারের সিদ্ধান্তেই সেনাবাহিনী প্রত্যাহার করা হবে। এখন এটার বিচার সরকার করবেন যে কতদিন দরকার। চাপ, আইন শৃঙ্খলা রক্ষার কাজটা সহজ না, বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে অবশ্যই বিভিন্ন ধরনের হুমকি আছে।
একই সাথে মিয়ানমার সংকট ও রোহিঙ্গা ইস্যুতে কি ভূমিকা রাখছে সেনাবাহিনী তাও উঠে আসে ব্রিফিংয়ে।
দেশের সার্বভৌমত্বের নিরাপত্তার ঝুঁকি আমরা এই মুহূর্তে ওরকম তেমন কিছু দেখছি না। আমাদের সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিজিবি, সরকারের অন্যান্য সংস্থা যারা ওখানে কাজ করছেন সবার সাথে সমন্বয় আছে। যদি কোনো ধরনের ঝুঁকি ডেভেলপ করে অবশ্যই আমরা সেটার ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার জন্য সদা প্রস্তুত আছি।
এছাড়া সচিবালয়ে আগুন লাগার ঘটনা পরিকল্পিত কিনা তাও খতিয়ে দেখবে সেনাবাহিনী।
ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.